বাপ পুত দোনোগা আছে।
আর সহজ নাই, আপনারা চাই করাচ্ছেন।
আমি মিনহাজুর রহমান শাওন, এবারে নাম দিছত কা? আমার বাবা মাহবুবুল হক চৌধুরী সাবেক মেম্বার। আমার আম্মু 2 বছর আগে মারা গেছে। এখন উনিও বিবাহ করে না, আমাকেও বিয়ে দেয় না। উনি মাহফিলের আমন্ত্রিত অতিথি, কিছু বলেন। অন শাওন আঙ্কেল যদি কোন মেম্বার কো আঙ্কেল কই তো ভুল কইছি, বাই হইব। অন হন সাই চিন্তি তোরা তোদের প্রিয় আব্বাকে বিয়ে করা, তোরাও করাইব, বিয়ে হইব ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মাহবুবুল হক চৌধুরী সাহেবের, আমার মেম্বার সাহেবকে আল্লাহ আপনি খাস রহমতি ভাবে আল্লাহ বিয়ের ব্যবস্থা করেন। আনের বায়োডাটাটা দিন, আর কাছে দুগা পাত্রী আছে বালা গুলশান বনানির, আর মিনাজেরে করা লাগবেন ইনশাল্লাহ, এতে ভালো। হ্যাঁ মিনাজে করে বাপ পুত দোনোগা আছে।
হাতে কান্না করে আমি রাজি, আল্লাহ আল্লাহ হাতে কিন্তু আটকে থাকে না, আমি হাতে বলি।
হ্যাঁ কি রে তুই চয়েস করছ
আর সহজ নাই, আপনারা চাই করাচ্ছেন।
বুঝছি, বাপ পুত দোনোগা সিটিং এজ্ঞা হিজ্ঞার গা থালা হিজ্ঞা হিজ্ঞার। শাওনের কথা হইলো আর আব্বু সাই চিন্তি বিয়ে করাইব। আল্লাহ বাপুতের বিয়েটা তুমি কবুল করো। বিয়ে কোনো শখের জিনিস নয়, জীবনের একটা সঙ্গীত দরকার। আমার কলিজার মানুষটা প্যারালাইসিস হয়ে গেলে তার সেবা শুশ্রূষা করবে কে? তার লাইফ পার্টনারের দরকার। আল্লাহ তুমি খাস রহমতে তাদের বিয়ের ব্যবস্থা করো, পড়ি আমিন। আর একটা কমন ভুল করে মানুষ, হাজির কাছে সালাম দেয়, মাসুদ ভাই হজে যাইলে ইয়ো আর সালামটা দিয়ে আপনার হুতজ্ঞ ডাকা থাক, এবারে মিয়া স্টার লাইন করে যার, আপনি কইন আর হুতের 10 গা টিয়া দিয়ে, টিয়া দিছিনি মুখে মুখে কইছে টিয়া তো দন লাগবো। নবীর সালামটা দিলে আগে সালামটা ওনারা হরি শুনাইবেন মাসুদ ভাই, আজ যে হরি আন্না করে শুনাই দিছি, ইয়ো আপনার যে মদিনা তৈবা জানে যদি মনে থাক আসসালাম আমার নবীরে দিয়েন এমনে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। মনে থাকলে ভাই আই গরিবের সালামান কইয়েন, সুবহানাল্লাহ কর। এ মাসলাটা কমন ইরোর, 100% লোকে বাংলাদেশে ভুল করে। ইয়ো আর নবী সাহেবের সালাম দিও তো, তুই সালাম দেশ তো কিতে দর, সালাম আগে পড়ে শোনাইবেন। আমার আম্মাজিদেরকে নিবেন, আমার বোনদেরকে নিবেন। আর্থিক অবস্থা জামাইয়ের কম হইলে আপনারা মহারানার টাকা দিবেন, স্বর্ণ অলঙ্কার বেশি হইলেও যাইবেন, আর হামান ধরিয়েন। অনলাইনে যারা আমার অনুষ্ঠান শুনলেন, আর স্লিপ কভার মারছে, আমি 12টাতে শেষ করতাম, আমি 4 ঘন্টা চালাইয়ের। আর একটা দাবি রইল অন্য কাছে, হজে গেলে ওমরা গেলে আমার সালামটা নবীরে দিবেন। বলে হুজুর আফসারী ভাইয়ের হামড়ি আইসি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি সালাম দিয়ে দিয়েন, এমনি মুখে দিয়েন না, পুরা সালাম আপনাদের কাছে জমা আমানত রাখিয়েন। আসসালাতু আসসালামু আলাইকা আবা বকর, আসসালাতু আসসালামু আলাইকা উমারু। আর সালাম এটা দিবেন, আয় এত কষ্ট করি অন্য করে দাওয়াত দিছি, আরও তো একটা ব্যবসা আছে, আছে না? আল্লাহ কত কাবা শরীফ ধরি দোয়া করবে, আল্লাহ আফসারী ভাইয়ের হাম হুনি মানুষ আইছিলাম আমরা হাজার হাজার, অল্প কিছু লোক আসিলাম, এই গুণ দিয়ে তুমি তো আসলে কাবাতে আনবারা কইতে ইতেন না। অন ঘটনা আসলে আফসারী খেলা দিছে, অন হেমিয়া তো কবর গেছে কই নাই, আপনি হেমিয়ার মনের আশাগুলো আপনি পূরণ করে দিয়ে তোর দোয়াতে আর সামিল রাখবি নি, আর সালাম পৌঁছাবি নি।